ভাইজান তো বললেনই যে আমার কোনো দোষ নাই, বলছে না? ভাইজান নিজে মুখে স্বীকার গেছে আমার কোনো দোষ নাই। মাধ্যম যিনি দোষ দিলে ওনার হইতে পারে, আমি সঠিকটা জানি না। যাই হোক, ওনাদেরও কোনো দোষ নাই, আমারও কোনো দোষ নাই। এটা ওনারা নিজেরা স্বীকার গেছে যে আমার কোনো ব্যক্তিগতভাবে দোষ নাই।
না, আমরা দোষ, আপনারা দোষী না।
খেয়াল করেন, আমাকে দাওয়াত দিছে শাহিন আলম মানসুরপুরি ভাই।
এটা ভিডিও
কাউসারকে এটা আমি জানি না, কাউসারকে ওনারা চিনে, কাউসারকে আমি জানি না, আমাকে দাওয়াত দিছে আমি চিনি না।
ওনার মাদ্রাসা শাহিন আলম মানসুরি।
যাই হোক, শাহিন আলম মানসুরপুরি ভাই দাওয়াত দিছে। আচ্ছা, শাহিন আলম মানসুরপুরি ভাইকে আমি বলি নাই যে আমাকে কত দিবে, উনি নিজেই আমাকে বলছে, রেকর্ড আছে, পঁচিশ হাজার টাকা হুজুর আপনাকে দিবে গাড়ি ভাড়া বাবদ। যাই হোক, আমি বলি নাই, আমি বললে চুক্তি হইতো, উনি নিজেই বলছে। কিন্তু আপনারা আমাকে বলেন, আট নয় ঘন্টা জার্নি করে আসার পরে ওনারা আমাকে সম্ভবত পাঁচশো টাকা সম্ভবত এখানে হবে আমাকে হাদিয়া দিছে। আপনাদের যেহেতু টাকা পয়সা নাই, এলাকায় এতিম গরিব একেবারে অসহায়, এই পাঁচশো টাকা আমি এই মাহফিলে দান করে গেলাম। এই ভিডিওটা আপনারা ছেড়ে দিবেন। এই এলাকার নাম কি?
গড়কাটি।
হ্যাঁ, গড়কাঠি দক্ষিণ পাড়া নতুন বাজার মসজিদ। আমার আমার মোবাইল দিয়ে ভিডিও করছে না? হ্যাঁ, বাদাঘাট তাহিরপুর সুনামগঞ্জ। এটা হলো তাহিরপুরের ঐতিহ্যের প্রশ্ন। পাঁচশো টাকা দিছে আমাকে, ঢাকা থেকে আসছি আমি। ঠিক আছে, সালাম আলাইকুম।